তো এই যে এই রস, এই শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠেই ঘরের কাজগুলো সেরে নেওয়ার পর চলে এলাম সোজা উঠানের দিকে। তো প্রত্যেক দিন তো বুঝে বুঝে কাজ করতে হয় যে কত তাড়াতাড়ি কাজগুলো আমার শেষ হবে, তো উঠান ঝাঁটই দিচ্ছি। তো ডোডো জামা কাপড়গুলো কেচে আমি এখানে মেলে দিয়েছি। এই যে এই দেখো সব জামা কাপড় হাওয়া দিচ্ছে ভালোই আজকে, যখন হাওয়া দিচ্ছে কি জোরে, আর যখন না দিচ্ছে তো এমনি বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন হালকা হালকা দিচ্ছে, এক এক সময় ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। তো এই দেখো এইদিকে এই যে সব জামা কাপড়, এই দেখো এইদিকে সেই ডাঁটা গাছগুলো হয়েছিল না, ডাঁটা গাছগুলো অনেক শাক তুলে নিয়ে চলে গেছে। এই যে ওইদিকে পুঁই শাক আছে, তারপর বেগুন আছে, তারপর এইদিকে পটল আছে। তো আমিও এই ব্রাশ নিয়ে চলে এসেছি, এখানে ব্রাশ করব দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার তো রোজকার রুটিন, সকালবেলা কাজকর্ম সেরে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করা আয়েশ করে। তো এখন কি হচ্ছে এটা তেতো না, এই যে পাতা রস দিয়ে তেতো বানাচ্ছে।
হুম। কালো মেঘের পাতা, শেফালি পাতা, নিম পাতা,
আর
তিন রঙের পাতা, কালো মেঘের পাতা, শিউলি পাতা, নিম পাতা।
কালমেঘ পাতা, তাহলে সব কিছু দিয়ে তেতো হচ্ছে। এই পয়লা বৈশাখ গেল, সবাই এত মিষ্টি খেয়েছে, সেই সব মিষ্টিগুলো থেকে পেটের মধ্যে কৃমি হবে, সেই জন্য তেতো খাওয়া হচ্ছে। তো আমি খাবো না গাইস, আমি প্রত্যেকবার এই কথাটা বলে থাকি আর প্রত্যেকবার লাস্ট অবধি আমাকে খেতেই হয়।
আগে আজকে আজকে ওকে খাওয়াবো।
কাকে, আমার ছেলেকে?
হ্যাঁ, একটু হলে খাওয়াবো।
একবার খেয়ে তো বমি করে ফেললো।
হ্যাঁ।
জল দিচ্ছেন,
হুম।
যে খায় সেই জানে যে কি তেতো।
সবাই সবাইকে দিলে সব খেয়ে নেবে। আজকে একটু খাবো আমি, সেদিনকে খাইনি।
আমার শ্বশুরমশাইয়ের তেতা রস করা কমপ্লিট। এই যে বাটিতে এইটুকু রস দিয়েছে উনি, তাই আমার মাথা খারাপ হয়ে গেছে এই রস খেতে গিয়ে। দেখো আমি এরপর কি কাণ্ডটাই না।
না খাও।
এইটুকু এতটা তিতা।
হ্যাঁ একটু খাও খাও খাও। কত না খাওয়া তুমি?
ভিডিও করো, ওয়ান টু থ্রি স্টার্ট।
আমি জোরে খাই তো ভালো হবে কি?
ক্যামেরাম্যান ফোকাস করো।
তাড়াতাড়ি।
আমি আর মিষ্টি খাবোই না যদি এরকম ভাবে তেতো খাওয়ানো হয়।
আর খাও।
তুমি ঠেলে দিচ্ছ কেন? দেখলে তো বন্ধুরা, আমাকে আমার শ্বশুর বাড়ির থেকে বর শ্বশুর শাশুড়ি কেমন করে তিতা রস খাওয়ায়। ওরা বলে নাকি মাসে একবার এই তেতো রস খেতে হয়, তাহলে পেটে যে জীবাণুগুলো থাকে সেগুলো নাকি মরে যায়। তো সেগুলোই খাওয়ার পর আমি একটা জিলাপি খেয়ে নিলাম, কারণ আমি এত তেতো সহ্য করতে পারি না। আর তারপরে ডোডোর যে দুধটা ছিল ওই দুধটা গুলে নিয়েছিলাম, তো ডোডোকে খাওয়াচ্ছিলাম আর ওর সাথে বক বক করছিলাম যে কেন খাওয়ালা আমাকে, কেন খাওয়ালা, আর হাসছি আমি। ওই তিতা রস খেতে আমার এত জঘন্য লাগে, প্রত্যেক মাসে আমি ওরকম করি জানো তো, খাবো না খাবো না বাচ্চাদের মতো। তো আজকে লাইলন টেকা মাছ নিয়েছে ওর বাবা, বাড়িতে এসছিল বিক্রি করতে, ওই দাদার কাছ থেকে নিয়েছে। আর এইখানে আমি আমার তো ডেলি রুটিন, আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই মাছ হয়। চিকেনটা মনে হয় সপ্তাহে একদিন, বড় জোর দুদিন, আর ডিমটা হয় না বলতে গেলে, বেশিরভাগ দিনই মাছ হয়। তোমরা প্রায় ব্লগে আমার দেখতে পারবে মাছ কাটা, কারণ আমাকে প্রায় রোজই মাছ কাটতে হয়। তো এই যে এই মাছগুলো নিয়েছিল, বিয়ের আগে না আমি সেরকম খুব একটা খুব সব মাছ খেতাম না, ওই বাটা মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে পাবদা, এসব মাছগুলো খেতাম, রুই, কাটা মাছ এগুলো খেতাম। কিন্তু এই তেলাপিয়া, তারপর সিলভার, তারপর আরও যেসব মাছগুলো আছে ওই সব মাছ কোনোগুলোই খেতাম না। কিন্তু বলে ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, তো সেরকমই হয়েছে আমার অবস্থা। এখন আমাকে সব মাছই খেতে হয়, সব কিছুই করতে হয়, প্লাস কাটতেও হয়, কারণ আমি বিয়ের আগে থেকেই কাটতে জানতাম, আমি বিয়ের পরে নতুন কাটা জানি না এরকম না, বিয়ের আগে থেকেই আমাদের বাড়িতেও আমি মাছ কাটতাম। তো পাপান আজকে চান করছে কেমন দেখো জলের মধ্যে, রোজ তো আর দেখানো হয় না, আজকে দেখাচ্ছি। গামলার মধ্যে বসে থপ থপ করছে। হয়েছে, লেগেছে চোখে?
পাপান কি মজা বল।
জল না করতে জল ধরে না।
তো আমাদের রান্না হয়েছে ওই যে লাইলেন টেকা মাছ নিয়েছিল ওর বাবা, ওই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আর আমরা এখানে ভাত বেড়ে নিয়েছি, এখানে ওর বাবারও থালায় ভাত বেড়ে দিয়েছি। আর এখানে ওই মাছেরই যে মাথাগুলো ছিল ওইগুলো পেঁয়াজ দিয়ে ওই ঝাল হয়েছে ভেঙে। আর এখানে গিমের শাক আলু দিয়ে চচ। তো ফ্রেন্ডস, ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে।